দেখেন, সরকারের হাতে সময় কতটুকু আছে জানি না, এবং এই শেষ সময় সরকার কি করবে সেটাও জানি না। জামাতে ইসলামের পক্ষ থেকে বিএনপিকে ফোন করা হয়েছে আলোচনায় বসার জন্য গণভোট নিয়ে। বিএনপি তো গণভোট নিয়ে বসতেই রাজি না এখন। গণভোট নিয়ে তার কাছে আলাপ না, তার সাথে আলাপ করলে এখন জাতীয় নির্বাচন নিয়ে করতে পারেন। বিএনপি সেই মোডে আছে না। অ্যান্ড সেই সিচুয়েশনে আগামী রোববার কিন্তু সরকারের এক সপ্তাহ শেষ হচ্ছে। যে এক সপ্তাহ সময়, মানে আজ আমি শুক্রবার কথা বলছি, শনিবার গিয়ে রোববার সময় শেষ। অ্যাটলিস্ট সোমবার নাগাদ তাকে জাতিকে জানাইতে হবে যে সরকার কি সিদ্ধান্ত নেয়। বলেছে না যে রাজনৈতিক দলগুলো আপনারা বসে সিদ্ধান্ত নেন গণভোট জাতীয় নির্বাচনের দিন নাকি নভেম্বর মাসে, মানে এই মাসেই। তারপরে জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন হবে এটা আপনারা সিদ্ধান্ত নেন। সরকার বলে দিয়েছে না ক্লিয়ার কাট, বলেছে এই কথাও যে রাজনৈতিক দল যদি সিদ্ধান্ত না নিতে পারে তাহলে সরকার সিদ্ধান্ত নেবে। এবার সরকার, আমাদের এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তার কতটা ক্যাপাবিলিটি আছে, তার কতটা সক্ষমতা আছে যে সে এই সিদ্ধান্ত, এত বড় চ্যালেঞ্জ নিতে পারে। সরকারের সাথে যারা ঘনিষ্ঠ তাদের নিয়তটা একটু যদি দেখি আমরা, তাহলে পরিষ্কার হয়ে যাবে তাদের নিয়ত তো স্পষ্ট। তারা এখন আস্তে আস্তে বলে উঠছে যে নির্বাচন করবে, জামাত ইসলামী থেকে বলছেই, এবং মোটামুটি রাজনৈতিক অঙ্গনে একটা আলোচনা আছে, দৃঢ় আলোচনা আছে। সে আলোচনা হলো যে নির্বাচনটা অ্যাটলিস্ট দুইটা মাস পিছাইতে চায় জামাত এবং এনসিপি, এবং বিএনপি জামাত এবং এনসিপি লক্ষ্য করেছে যে বিএনপি এবং জামাত নির্বাচন ভণ্ডুল করতে চায়। তার মানে রাজনৈতিক বিরোধ আস্তে আস্তে প্রকাশ হয়ে যাচ্ছে যে এনসিপি জামাত তারা ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না, আর বিএনপি চায় ফেব্রুয়ারিতে নির্বাচন। সামনে গণভোট নভেম্বরে হবে না ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের সঙ্গে হবে, তার চেয়ে তো দেখি এই গন্ডগোলে চলে যাচ্ছে যে জাতীয় নির্বাচনটাই কি ফেব্রুয়ারিতে হবে না দুই মাস পিছিয়ে যাবে, যে সরকার কয়েকটা দিন থাকুক। এবং তারা যে কথাবার্তাগুলো এখন বলছে, নাহিদ ইসলামের সবচেয়ে বেশি হাইলাইট হয়েছে আজকে কথাবার্তায় দেখলাম যে কি, না নাহিদ ইসলাম না, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার, যে এই ভোট করতে হলে দশ বিশ কোটি টাকা লাগে, এটা নিয়ে আমরাও চিন্তায়, কালো টাকার মালিকরা এগুলা করবে। আমি এটা নিজে আলোচনাই করতে চাই না, আসিফ মাহমুদের কাছে দশ বিশ কোটি টাকা এখন কোনো বিষয়। তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যখন পয়সা করে নিয়ে চিন্তিত হন, তখন নাহিদ ইসলাম যে কথাটা বলছেন, আমি খুব গভীরভাবে চিন্তা করছিলাম যে আচ্ছা একটু কল্পনা করার চেষ্টা করি তো আমরা কল্পনা রাজ্যে গিয়ে, যে নাহিদ ইসলাম এটা রাজু ভাস্কর্যে রাজুতে দাঁড়িয়ে অথবা শহীদ মিনার দাঁড়িয়ে ডাক দিলেন যে বাংলাদেশের সকল তরুণ তরুণী তোমরা সবাই রাস্তায় নেমে আসো। এই হয়েছে, এখন ফেসিবাদ আবার নতুন করে জেগেছে, আমাদের ফেসিবাদের কবর এবার চূড়ান্ত কবর দিতে হবে, আমাদের কি do or die, now or never, এই ধরনের একটা সিচুয়েশনে যেতে হবে। তো সেই জায়গা থেকে আমি কল্পনা করছিলাম যে নাহিদ ইসলাম ডাকছেন ঝাঁকে ঝাঁকে ঢাকার ইংলিশ রোড, বংশাল রোড, তাঁতিবাজার, এদিক দিয়ে আপনার মগবাজার, তারপরে ধানমন্ডি থেকে বেসরকারি বিশ্ববিদ্যালয়, ইউডা, সোডা, কোডা, ধানমন্ডি ল্যাব, ঢাকা কলেজ, সব লক্ষ লক্ষ স্টুডেন্ট সব রাজু ভাস্কর্যের দিকে দৌড় দিচ্ছে। হঠাৎ একটু ধাক্কা লাগে যে ওমা, সত্যিকার যদি এটা হয় তাহলে এবার পরিমাণটা কত হবে? আচ্ছা, উনি তারপরে আশাবাদী বলছেন যে তরুণরা প্রয়োজনে আবার রাস্তায় নামবে। কিন্তু ওনার যে খায়েশটা আছে, খায়েশটা বক্তব্যের পরে পাওয়া গেছে। বাংলাদেশের মানুষ পরিবর্তনের জন্য মুখিয়ে আছে, তা মুখিয়ে আছে, এটা এটা বিশ্বাস করি। এই তো এদের দিকেই নাহিদ, আসিফ, সার্জিস হাসান এদের দিকে তাকিয়েছিল যে বাবা পরিবর্তনের রূপকার তোমরা হও। আমি বলবো পাঁচ পাঁচ আগস্ট পরবর্তী সময় আমাদের ভেতরে ওই বাসনা তৈরি হয় না যে আওয়ামী লীগ বিএনপি তো আমরা বিরক্ত, ত্যক্ত বিরক্ত, একটা নতুন মুখ কিছু আসবে। কিন্তু এখন এখন এই মুখগুলোকে কল্পনা করলে কি মনে হয়, আগেই ভালো ছিলাম, মানে আগে ভালো ছিলাম কবে, পনেরো বছর, ওই পাঁচ বছর, দুই বছর আগে নাকি পনেরো বছর আগে, যেটাই হোক আগেই তো ভালো ছিলাম। বিশ বছর আগে লেগে গেলেও ভালো ছিলাম, আপনি শেখ হাসিনা আমলে নিয়ে গেলে ভালো ছিলামই, আর খালেদা জিয়ার আমলে নিয়ে গেলেও ভালো, এর চেয়ে ভালো ছিলাম এখন যা আছি। এবং ওনাদের হাতে যে ভালো থাকবো না এটা অনেকে বলে, পরিবর্তন না হলে তো ওনারা প্রয়োজন আবার রাস্তায় নামবে। ঢাকাতে একটা প্রোগ্রামে বলেছে ফেসিবাদী কাঠামো এখনো রয়েছে, সেজন্য ঐকমত্য প্রক্রিয়া শেষ হওয়ার পরও একমত হওয়া যাচ্ছে না। ব্যক্তি ও সমাজের চিন্তার পরিবর্তন ছাড়া ফেসিবাদ নির্মূল সম্ভব নয়। জুলাই সনদে নোট অফ ডিসেন্টের বিষয়ে এনসিপির আহ্বায়ক বলেন, জুলাই সনদে নোট অফ ডিসেন্ট বলে কিছু থাকবে না, যা ঐকমত্য হয়েছে জনগণ বাকিটা ঠিক করবে। তো এই নোট অফ ডিসেন্ট রেখেই তো জুলাই ঐকমত্য কমিশনের ঐকমত্যের মিটিংগুলো শেষ হয়েছে এবং জুলাই সনদে সাইন করেছে। তো সাইনের পরে কেন কাবিনের শর্ত আপনি মানবেন না? জনগণ যদি বলে সেগুলোই বাস্তবায়িত হবে, আমরা আশা করি খুব দ্রুত জুলাই সনদের আইনের ভিত্তির মাধ্যমে আমরা নির্বাচনের দিকে যাব, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। নাহিদ ইসলাম এবার বলছেন, আমরা চাই আগামী সংসদ এবং যে সংস্কার পরিষদ হবে সেখানে তরুণ, শিক্ষক, নারী, সংখ্যালঘু, নানা সমাজের পেশাজীবীরা থাকুক। তার আগে অবশ্যই আমাদের এখানকার যে দাবি দেওয়া গণভোট, এবং আমরা বলেছি জুলাই সনদের অর্ডার ডক্টর মোহাম্মদ ইউনূসকেই দিতে হবে। এই হচ্ছে আসল মতলব, মানে তারা ডক্টর ইউনূসকে দিয়ে অর্ডারটা করাচ্ছেন। ডক্টর ইউনূস অর্ডার করবে মানেই ধরে রাখেন প্যাচ লেগে গেছে আরো পাঁচ বছরের। আগামী নির্বাচনে গণ অভ্যুত্থানের অংশীদার যারা তাদের সকলকে পার্লামেন্টে থাকা উচিত। তো সংসদে সিট করতে হবে পঞ্চাশ হাজার, সেই পার্লামেন্ট সংস্কার পরিষদ হবে, নতুন সংবিধান নিয়ে কাজ হবে। এখন আসেন ওই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ওই দশ বিশ কোটি টাকার গল্পের কথা বলছিলাম না, যে ইলেকশন করতে তা লাগে, উনি একটু হাপিত্যেশ দেখাচ্ছেন যে ওনার এই পয়সা আছে কি নাই। সেই বক্তব্যের পরে আরো কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল এবং মোটামুটি এর থেকে পরিষ্কার হওয়া যায় যে তাদের ভেতরে ইন্টেনশনটা এখনো কি, এখনো ভেতরে খায়েশ কি আছে। ওই নাহিদ ইসলামের ডাকে কে কে এখন সাড়া দিবেন আপনারা আমি জানি না, তবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তারা যে খুব কপাল থাপড়াচ্ছে যে পাঁচ আগস্টের পরে তারা কি করতে পারতো, কিভাবে কি হয়েছে, কি অভ্যুত্থানের পর ভুল হয়েছে, হ্যাঁ, এবং তারা খুব স্পেসিফিকলি তাদেরকে যে ক্যান্টনমেন্টে ডাকা হয়েছে এটাকে একটা শব্দ ব্যবহার করেছে যে তাদেরকে একটা এস্টাবলিশমেন্টকে গিয়ে দায়িত্ব দিয়ে আসেন, হ্যাঁ, মানে একটা এস্টাবলিশমেন্টকে দায়িত্ব দেওয়া হয়েছে নতুন সরকার করার জন্য, তাদেরকে ক্যান্টনমেন্টে যেতে বলা হয়েছিল, তারা যায়নি, এইসব নানান কিছু কসলিয়ে টসলিয়ে। তারপরে বলছে একটা জায়গায় তাদের যিনি কি বলে থিঙ্ক ট্যাঙ্কদের মধ্যে অন্যতম এবং যার ওয়াইফ এই সরকারের একজন উপদেষ্টা, সেই কবি এবং রাষ্ট্রচিন্তক, চিন্তক নামে পরিচিত ফরহাদ মজহার, তিনি বলছেন, দেখেন গুরুত্বপূর্ণ ইস্যু কিন্তু, দু হাজার চব্বিশ সালের আট আগস্ট একটি সাংবিধানিক প্রতিবিপ্লব হয়েছে। পাঁচ আগস্টের পরে বলছে আট আগস্ট একটা সাংবিধানিক প্রতিবিপ্লব হয়েছে, মানে সরকারটা যে সাংবিধানিকভাবে হয়েছে এটা সহ্য হচ্ছে না এখনো, যে ওইটা একটা প্রতিবিপ্লব ছিল। সে সময় নেতৃত্বে থাকা তরুণরা কতগুলো ভুল করেছে, সেই ভুল তরুণরা এখনো চাইলে সংশোধন করতে পারে, মানে এই বাচ্চাদের এখনো উস্কে দিচ্ছে, তারা এখনো সংশোধন করতে পারে। এই জন্যই বলছে যে আবার নাকি পথে নামার হবে, তবে তার জন্য বেশি সময় নেই। একজনের একটা বক্তব্য অলরেডি ছড়িয়েছে, আপনাদের একটু আমি নজরে না দিয়েই পারছি না, একটুখানি শুনুন তো দেখি কথাগুলো।
এই সশস্ত্র সংগ্রামের অস্ত্রগুলো কোথায়? এই অস্ত্রগুলি তো দরকার। এই সাড়ে সাত হাজার অস্ত্র লুট হয়েছে চারশো পঞ্চাশটি থানা।
এবং উনি একেবারে আমি বলবো যে একেবারে টু the পয়েন্টে উনি হাত দিয়েছেন, হাত দিয়েছেন যে তাহলে কি এখন আবার সেই ইঙ্গিত দেওয়া হচ্ছে যে এখন তোমাদের কাছে যা যা আছে তোমরা পাঁচ তারিখে যেই কি বলে শেখ হাসিনাকে তাড়াতে না পারলে যেই সশস্ত্র সংগ্রাম করতে হয়, যে এখন আবার ক্ষমতায় টিকে থাকার জন্যে, মানে ইলেকশনটা হইলে পরে যে বলতেছে যে ইলেকশনটা হইলে পরে নাকি আবার ফেসিবাদ হয়ে যাবে, কি ভারতের দালাল হয়ে যাবে, এই অনুষ্ঠানে বলছে যে সব নাকি আবার দিল্লির ইচ্ছায় চলবে। মানে সত্যি কথা হলো ইলেকশনটা হয়ে গেলে পরে এখন যাদেরকে দেখেন, এই যে বলি না কদুর মতন চেহারা হয়ে গেছে, সফেদ পাঞ্জাবি পরে, এই যে নানান জাতিরে মানে গণতন্ত্র, সংবিধান, বাস্তবতার জ্ঞান দিয়ে উজাড় করে ফেলছে, এদের তো দিন শেষ ইলেকশনটা হলে। ফলে এরা এখন আবার কোন রাস্তাইতে আছে? এই ভদ্রলোক যে কথাগুলো বলেছেন সেগুলো কি সত্যিকার অর্থেই ঘটতে যাচ্ছে?
বিরতির পরে এদেরকে আমি বলবো যে ওকে ধরেন, ধরে আগে জিজ্ঞেস করেন যে ওই অস্ত্রগুলো কোথায়।
যাক, আমরা জানি না সিচুয়েশন কোন দিকে যাবে, নানান জন নানান কথা বলছেন, আমাদেরকে বিভিন্ন জন বিভিন্নভাবে জানার চেষ্টা করছেন যে ভাই আসলে দেশ কোন দিকে যাচ্ছে। এতদিন ধরে প্রফেসর কলিমুল্লাহ, তারপর আপনার মেজর অবসরপ্রাপ্ত আক্তার আখতারুজ্জামান, তারা যে বলে এসছেন যে গৃহযুদ্ধ কিন্তু হবে ইলেকশনটা না হলে, ফেব্রুয়ারিতে না হলে। এখন যা আলামত দেখা যাচ্ছে তা কি কোনোভাবে সুস্থ কোনো আলামত? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.